সূরা বাকারা আয়াত নাম্বার পঁচাশিতে আল্লাহ বলছেন যে ওয়াকালু সামিইনা ওয়া আতা'না, ওরা হলো মুসলমান। ওরা হলো কি? ওরা হলো মুসলমান যারা বলে আমি শুনলাম এবং এবং কি মানলাম। আর যারা শুনে কিন্তু মানে না, আবু জাহাল তো মানা নাই। আজকে আপনিও শোনার পরে মানার চেষ্টা করেন না। এজন্য আল্লাহ বলছেন সূরা তওবা নয় নাম্বার সূরা, সূরা তওবা আয়াত নাম্বার ছেচল্লিশে আল্লাহ বলছেন যে ওয়াকালু সামিনা ওয়া আসাইনা, যারা শুনে কিন্তু মানে না, এরা আবু জাহাল, উতবা, সাহেবা, নমরুদ, ফেরাউনের মতো। এটা আল্লাহ কথা কিন্তু ভাই, কাজে আপনাকে শুনে বুঝে মানার চেষ্টা করতে হবে। নাম্বার পাঁচ, ইসলাম আধুনিক কেন একটু বলে নেই। আমেরিকাতে একটা মুসলমান নারীর অমুসলিম ডাক্তার সিজার করেছে। সিজার করার পরে ওই মুসলিম বোনটাকে ডাক্তার বলেছে, মুসলিম বোন শোনো, যখন বাচ্চার বয়স সাত সাত মাস হবে, আর বাচ্চার বয়স আট মাস হবে, বাচ্চা বসতে পারবে, বাচ্চা শুইতে পারবে, বাচ্চাকে ডান কাঁধে ঘুমাই দিও। বলুন তো কে বলেছে? কে বলেছে? অমুসলিম ডাক্তার বলেছে মুসলিম বোনটাকে, বোন শোনো, যখন বোন বাচ্চাকে দুধ পান করাবা, কি আপনাকে কি কি করা লাগবে? প্রথমে কি কোন দুধ? ডান পাকে দুধ পান করাতে হবে। বলছে যে প্রথমে ডান দুগ্ধটা পান করাও, অমুসলিম ডাক্তার তাকে বলছে। এ কথা যখন বলছে তখন বোনটা বলছে, ভাই কি বলেন, নতুন নিয়ম? এটা কি নতুন নিয়ম নাকি? ডাক্তার মনে করছে এই মুসলিম বোন নিয়ম জানে না, এই নিয়ম যে আগে থেকেই ইসলামে আলোকপাত করা হয়েছে, ডাক্তার ধারণা নেই। তখন বলছে, ভাই আমরাই আগে থেকে এই নিয়ম ফলো করি। কোথায় লেখা আছে? যে আমাদের ইসলাম গ্রন্থে লেখা আছে, আল্লাহ রাসূল বলেছে ডান কাতে ঘুমাই দিও, ডান দিক থেকে পান করিও। আছে না ভাই বলেন তো? আপনাকে রিসেন্ট বিজ্ঞান বলেছে যে ডান দিকে ঘুমাই দিও। হাদিসটার প্রামাণ্য দেখে মুসলিম বোনটার কাছে অমুসলিম ডাক্তার মুসলমান হয়ে গেছে। এই যে ইসলামকে নিয়ে তারা রিসার্চ করছে, আর আজকে আপনি আমি ইসলামকে নিয়ে কি করছি? পড়ে আছে ফেসবুকে, পড়ে আছি কোথায়? টিকটকে, পড়ে আছি কোথায়? পড়ে আছি আমাদের রিলস ভিডিওতে, পড়ে আছি আমাদের লাইকিতে। আছে না বলেন তো ভাই? খবরদার, আজকে ইসলামকে নিয়ে রিসার্চ করতে হবে, পড়তে হবে, থিসিস করতে হবে, এর রিসার্চ উপলব্ধি করতে হবে। এর গুরুত্ব কে বোঝে বলেন তো? কে বোঝে বলেন? এখানে অনেক লোক আছেন না, মনে হয় প্রত্যেকটা লোকেই কম বেশি আপনারা অ্যান্ড্রয়েড ফোন ইউজ করেন না ভাই?
পারেন না বলেন, পারেন না বলেন? দেখেন, অ্যান্ড্রয়েড ফোন ইউজ করেন, শতকরা নাইনটি নাইন পার্সেন্ট মানুষের ফোনে গান বাজনা আছে। আমি আবার শিওর, নাইনটি নাইন পার্সেন্ট মোবাইলে গান বাজনা আছে, আমি আবার শিওর, কনফিডেন্স দিয়ে বলছি। কেন আছে গান বাজনা? আপনি মুসলমান নন? আপনি কি হিন্দুর ছেলে? মুসলমান নন? বলেন। তিনি বলেছেন, আল্লাহ তাআলা বলেছেন সূরা লোকমান অধ্যায় একত্রিশ আয়াত নাম্বার ছয়, আল্লাহ বলেছেন যে ওয়ামিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিস। আল্লাহ তাআলা আপনার আমার মালিক গান বাজনাকে আল্লাহ হারাম করেছে। সেখানে আজকে আপনি রাত দিন গান বাজনায় মগ্ন। আপনার ছেলে আলিফ বলতে পারে না, লজ্জা হয় না। আপনার ছেলেটা বা বলতে পারে না, লজ্জা হয় না। আপনার বাচ্চাটা মুখ দেখার দোয়া বলতে পারে না, লজ্জা হয় না। আপনার বাচ্চাটা পোশাক পরা দোয়া বলতে পারে না, লজ্জা হয় না। কিন্তু আপনার বাচ্চাটা অ্যান্ড্রয়েড ফোনের লক খুলতে পারে, অ্যান্ড্রয়েড ফোনের প্যাটার্ন খুলতে পারে, আপনার বাচ্চাটা রিমোট দিয়ে টিভির সিরিয়াল চেঞ্জ করতে পারে। আপনার আত্মভূমিকা, আপনার গর্ব, আপনার অহংকার। হুজুর আমার ছেলেটা না অনেক বয়স কম, কিন্তু আমার বাচ্চাটা অ্যান্ড্রয়েড ফোনের লক খুলতে পারে। কি আত্মভূমিকা আপনার! ওই বাচ্চা।